চৌঠা ডিসেম্বর নয়, পঁচিশে নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে ডিজিটাইজেশন। ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতে হবে পঁচিশে নভেম্বরের মধ্যেই। রাজ্যের সমস্ত জেলা শাসকদের নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। ডিজিটাইজেশন প্রক্রিয়া শেষ সময়সীমা চৌঠা ডিসেম্বর। ডিজিটাইজেশনের সময়সীমা চৌঠা ডিসেম্বর হলেও শেষ করতে হবে তার আগেই। এসআইআর নিয়ে জেলা শাসকদের কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। আগে কাজ শেষ না হলে অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে, এমনটাই খবর সূত্রে।
রাজ্যে এসআইআর আবহে অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূল দলকে তুলোধনা করছে বিজেপি। বৃহস্পতিবারও এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠিও দিয়েছেন শুভেন্দু অধিকারী। আর এই আবহে বিজেপির পঞ্চায়েত সদস্য ভারত ও বাংলাদেশ দুই দেশেরই ভোটার বলে অভিযোগ তুলল তৃণমূল। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফে। যে স্বরূপনগর সীমান্ত দিয়ে এখন দেশে ফিরছেন অসংখ্য অনুপ্রবেশকারী, সেই স্বরূপনগরেরই বিথারি হাকিমপুর পঞ্চায়েত। এই পঞ্চায়েতের বিজেপি সদস্য সুভাষচন্দ্র মণ্ডল। তৃণমূলের অভিযোগ, ভারত ও বাংলাদেশ দু দেশেরই ভোটার তিনি। যে নথি এ রাজ্যের শাসক দলের তরফে সামনে আনা হয়েছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের ভোটার তালিকায় রয়েছে সুভাষ মণ্ডলের নাম। লিস্টে দেখা যাচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার তালিকায় তার নাম রয়েছে। আবার দেখা যাচ্ছে দু হাজার পঁচিশে ভারতে ভোটার তালিকায় নাম রয়েছে সুভাষচন্দ্র মণ্ডলের। তৃণমূলের দাবি, এই দুই ব্যক্তি এক, আর তিনি বিজেপির পঞ্চায়েত সদস্য।
সুভাষ মণ্ডল একজন অবৈধ অনুপ্রবেশকারী, এ বাংলাদেশ থেকে এসছে দু হাজার দশ এগারো সাল নাগাদ। এসে বিজেপির মদতে এ এখানকার ভোটার লিস্টে নাম তুলেছে। নাম তোলার পরে দু হাজার তেইশ সালে এ পঞ্চায়েত ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপির প্রতীকে।
সব কিছুই তো বাধা দিই আমি, সেই জন্য বিরোধীরা চক্রান্ত করছে। আমি এখানকার নাগরিক, ইন্ডিয়ান,
তাহলে বাংলাদেশের তালিকায় যে সুভাষ মণ্ডলের নামটা রয়েছে।
সম্পূর্ণ চক্রান্ত।
নিজের মাধ্যমিকের admit card, PAN, voter card দেখিয়ে সুভাষচন্দ্র মণ্ডল দাবি করেছেন বাংলাদেশের যে ভোটার তালিকা দেখানো হচ্ছে তাতে নাম রয়েছে সুভাষ মণ্ডলের, কিন্তু তার সমস্ত নথি রয়েছে সুভাষচন্দ্র মণ্ডল নামে। বাংলাদেশের ভোটার তালিকায় জন্ম তারিখ রয়েছে উনিশশো বিরাশি সাল, আর ভারতের সব নথিতে সুভাষচন্দ্র মণ্ডলের জন্ম তারিখে উল্লেখ রয়েছে উনিশশো চুরাশি সালে। বাবার নামও আলাদা।
দু হাজার এক সালে আমি মাধ্যমিক পরীক্ষা দিই নির্মাণ আদর্শ বিদ্যাপীঠ, ওখানেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই দু হাজার তিনে পাশ করি। দু হাজার ছয় সালে আমি বিএ পাশ করি বসিরহাট কলেজ থেকে, সাথে ভর্তি হই রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি হিস্ট্রি নিয়ে। তারপরে ডাক্তারি করেছি গোবরডাঙ্গা থেকে, ডাক্তারি পড়েছি গোবরডাঙ্গা হোমিওপ্যাথি না, অ্যালোপ্যাথি, এমবিবিএস না, লোকাল ডাক্তার, হাতুড়ি ডাক্তার।
বলতে পারছি না যে উনি কিভাবে দুই দেশেই নাগরিকত্ব বহন করে চলেছেন আর কি। এখানে তো প্রমাণ দেখাচ্ছে, এই সেই লিস্টটাও আছে এখানে, সেই লিস্ট অনুসারে দেখা যাচ্ছে যে ওনার সাতক্ষীরা এবং তার আত্মীয় স্বজনরাই এই লিস্টটা দিয়েছে।
বিজেপির পঞ্চায়েত সদস্যের সদস্যপদ খারিজের দাবি তুলেছে তৃণমূল। সন্দীপ সরকার ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে সমস্যা সীমাহীন। কাঁটাতার দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্য কাজিয়া অব্যাহত। সীমান্তের বেশ কিছু অংশ অরক্ষিত থাকায় অনুপ্রবেশ, গরু পাচার থেকে জঙ্গি কার্যকলাপ বন্ধ করা যাচ্ছে না বলে অভিযোগ। এসআইআর আবহে যখন বাংলাদেশে ফেরার জন্য সীমান্তে ভিড় করছে অসংখ্য অনুপ্রবেশকারী, তখন চিন্তা বাড়াচ্ছে সীমান্তের কাঁটাতারহীন এলাকা। ভারত বাংলাদেশ সীমান্তের গেদে থেকে এক্সক্লুসিভ রিপোর্ট তুলে ধরেছে এবিপি আনন্দ।
নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা এলাকার মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েত, তার অন্তর্গত বিজয়পুর গ্রাম। সেই বিজয়পুর গ্রাম যেটা নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় দুশো পঁয়ষট্টি কিলোমিটার এলাকা, তার মধ্যে একটা গ্রাম যেখানে দীর্ঘ প্রায় চার কিলোমিটারের কাছাকাছি সীমান্ত সম্পূর্ণভাবে অরক্ষিত, যেখানে কোনো রকম কাঁটাতার নেই।
বিশ্বের পঞ্চম বৃহত্তর স্থল সীমান্ত ভারত ও বাংলাদেশের মধ্যে, যার দৈর্ঘ্য চার হাজার কিলোমিটারের বেশি। তার মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে দু হাজার দুশো ষোলো দশমিক সাত কিলোমিটার। নদিয়া জেলায় সেই সীমান্তের দৈর্ঘ্য দুশো পঁয়ষট্টি কিলোমিটার, যার মধ্যে চার কিলোমিটার এলাকায় নেই কাঁটাতারের বেড়া। এই চার কিলোমিটার এলাকা নিয়েই উদ্বেগে স্থানীয় বাসিন্দারা।
আমরা জমি দিয়েছি, জমির কিছু প্রবলেম আছে, কিছু লোক এখনও টাকা পায়নি, এমনও আছে। তা দু বছর হয়ে গেল জমি একর হয়েছে।
ফেন্সিং নেই প্রায় প্রায় চার কিলোমিটার।
কতদিন হলো অধিগ্রহণ হয়েছে?
পাঁচ বছর এখনো চলছে। বলছে বিজয়পুর মৌজা কাজ এখনো চলছে, জমি অধিগ্রহণের কিছু বাকি আছে, আর গেদে মৌজা প্রায় হয়েই গেছে।
ওপারে বাংলাদেশ, এপারে ভারত, মাঝখানে বয়ে যাচ্ছে মাথাভাঙা নদী। এই নদীর পারেই মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের বিজয়পুর গ্রাম। বাসিন্দাদের অভিযোগ, সীমান্তে কাঁটাতার না থাকায় বাড়ছে চোরাচালান, অনুপ্রবেশ।
সোনার বিজয়পুর মানে সোনার খনি ছিল এখানে, দু মাস আগে এখানে সোনার খনি, বিএসএফ কয়েক কেজি সোনা এখান থেকে পাকড়াও করেছে।
ভালোই চিন্তা যে হয়তো বাংলাদেশের লোক ঢুকে যায় এদিকে, তারপর দু নম্বরই কারবার হয়।
রাজ্য না কেন্দ্র নাকি উভয়ই, কার জন্য সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ শেষ করা যাচ্ছে না? এই নিয়ে তৃণমূল বিজেপির অন্তহীন তরজা চলছেই।
দেশ ভাগ করার সময় তো আমরা ছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা ছিলেন, কংগ্রেস ছিলেন। এমনভাবে দেশ ভাগ করেছে, একটা বাড়ির রান্নাঘর ওপারে। কিন্তু আমাদের সরকারের পার্থক্য হচ্ছে ওই হারিপুকুর গ্রামে গিয়েও আমি স্বচ্ছ ভারতের লোগোওয়ালা বাথরুম দেখেছি, Narendra Modi র দেওয়া বাথরুম।
এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু এই বর্ডার, এই ধরনের পোরাস বর্ডারে কারো পক্ষেই কি ফেন্সিং ছাড়া, ফেন্সিং কেটে ঢুকে যাচ্ছে অনেক জায়গায়। এরপরে তো মনে হচ্ছে ইসরায়েলের মতো ইলেকট্রিক শক দেওয়া ফেন্সিং বানাতে হবে ভারতবর্ষ।
যেই জায়গায় রাজ্য সরকার জমি দিয়েছে তারপরেও সেখানে কেন এতদিন কাঁটাতার লাগানো হয়নি সেই প্রশ্ন তো উঠবেই। আর দ্বিতীয় কথা, বর্ডারের অনুপ্রবেশ তো আসাম দিয়েও হচ্ছে, ত্রিপুরা দিয়েও হচ্ছে, সেখানে তো ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেখানে জমির সমস্যাটা কে রেখেছে, সেখানে বাধা কে দিয়েছে? আসলে নিজেদের স্বরাষ্ট্র দপ্তর অপদার্থ অমিত শাহ চালাতে পারছেন না, বিএসএফ তাকে কন্ট্রোল করতে পারছেন না, এই ব্যর্থতার দায় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ।
সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের একাংশের অভিযোগ, বর্ডার গার্ড বাংলাদেশের আপত্তিতেও কিছু কিছু জায়গায় কাঁটাতার লাগানো যায়নি। আর তাই এই প্রশ্ন ওঠে, সীমান্তে সব জায়গায় কাঁটাতার থাকলে বাংলাদেশের আপত্তি কিসের? সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।